আসসালামু আলাইকুম সবাইকে। সর্বপ্রথম ধন্যবাদ দিব রাজীব স্যারকে, যিনি আমাদেরকে আসলে হাত ধরে এতটুকু পর্যন্ত নিয়ে আসছে। আসলে কোডিং সম্পর্কে ইন্টারেস্ট আমার অনেক আগের থেকেই। আমার বয়স বেশি না, খুব কম। আমি 10 পাস করার আগের থেকেই আমার কোডিং রিলেটেড ব্যাপারগুলো আমার খুব ভালো লাগতো। তারপরে অনেক ঘাটাঘাটি করছি যে কোথায় ভর্তি হওয়া যায়। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি, অনেক হিউজ পরিমাণে ভিডিও দেখছি, বাট আমি রাইট কোনো ট্র্যাক বা পথ পাইতাছিলাম না যেটা দ্বারা আমি আসলে এই জিনিসটা শিখবো, প্রপারলি জানতে পারবো। তারপরে ক্রিয়েটিভ আইটির ইনস্টিটিউট এখানে এসে কথা বললাম, তারপরে টেনের পরীক্ষা দেওয়ার পর আমি ভর্তি হয়ে গেছি। তারপরের থেকে আমার জার্নি শুরু হয়। আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যা শিখছি আমি মনে করি অনেক, মানে আমার জন্য অনেক। আমি ইউটিউব ঘাটাঘাটি করছি, ওইখানে আমি মনে করি যে ক্রিয়েটিভ IT একটা রাইট ওয়ে, যে ওয়ের মাধ্যমে আমরা আমাদের সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবো। হয়তোবা এটা ছাড়া সম্ভব হইতো না। এই তো যতটুকু শিখছি ততটুকু নিয়ে স্টার্ট করছি। আমি আলহামদুলিল্লাহ একটা এজেন্সি শুরু করছি, আমাদের আরও কয়েকজন টিম মেম্বার মিলা, এই আর কি। আর এজেন্সিতে কাজ আসা শুরু করছি আলহামদুলিল্লাহ।